সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয়, বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। ঘুরে ঘুরে আপনাদেরকে সুন্দর কোয়ালিটির যে মহিষের বাচ্চাগুলো আছে দর্শক, এই বাচ্চাগুলোই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আর যারা দূর দূরান্ত থেকে এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে রাজশাহী শহরে। সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে ভিডিওতে উপস্থাপনে আসি আমি এবং সদ্য বড় ভাই বাবু ভাই। বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। এই রাজশাহী সিটির হাটে আসছি তো মাশাআল্লাহ
আজকে কি মহিষগুলো দেখাবো একটু বলেন? আগুন ধরা মহিষ।
আগুন ধরা মহিষ দেখানো হবে ইনশাআল্লাহ।
আর আজকে আগুন ধরানো মহিষ দেখানো হবে। এই যে এই দুইটা একটু দেখাই চলেন। এই ভিডিওতে থাকবে শুধু ছোট ছোট মহিষ।
বাচ্চাটার বাপ, এই বাচ্চাটা কি বাচ্চা, এই বাচ্চাটা দেখতে হবে মাঞ্জা,
এই যে দেখেন মাশাআল্লাহ, এই জোড়াটা
এই বাচ্চাটা দেখতে হবে ভাই, এই বাচ্চাটা দেখতে হবে, বাচ্চাটার মাথা মাথা কি,
বাচ্চাটা দেখেন বাবু ভাই, বাচ্চাটা কিন্তু আসলে অনেক ভালো ভাই, অসাধারণ একটি বাচ্চা।
অসাধারণ ভাই।
এই যে দেখেন, উপস্থাপন করার চেষ্টা করবে ইনশাল্লাহ। এইটা একটা, এইটা একটা দেখেন, এই দুইটাই কিন্তু সুন্দর কোয়ালিটির বাচ্চা,
মুররা আল্লাহ, ওগুলো বোয়াল ওই বাচ্চা আছে ভাই।
মুররা জাতের বাচ্চা। ভাই ভালো আছেন? এই দুইটা তো মাশাআল্লাহ আগুন ধরানো বাচ্চা একবারে।
হ্যাঁ ভাই,
এগুলো বয়স কেমন ভাই এবারে যায়?
এগুলো বয়স সাত মাস আট মাস করে।
সাত মাস আট মাস করে বয়স।
হুম, দাম চা দাম বাহাত্তর ভাই।
জোড়াটার দাম রাখছেন কত আজকে? এক লক্ষ বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এক লক্ষ বাহাত্তর চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় ভাই আজকে এটা
এগুলো এক লোকজন আছে, এগুলো তো আর বলা যায় না।
বলা যাবে না, যেহেতু
এটা বাচ্চা আপনার হয়তো পঞ্চান্ন হলে হ্যাঁ হ্যাঁ, দাম দর হচ্ছে।
পঞ্চান্ন হলে ছাড়া যাবে। দাম দর হচ্ছে অলরেডি। এই যে দেখা যাক, দাম দর অলরেডি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে দাম দর হচ্ছে। এক লক্ষ পঞ্চান্ন হলে ছাড়া যাবে। এই যে বুঝতে পারতেছেন, সাইডে কাস্টমার ওইভাবে জানানো সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব হয় আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি আমরা কষ্ট করে। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, উপকার হবে কোনো না কোনো একদিন ইনশাল্লাহ। এখানে কিন্তু ছোট মহিষের কাস্টমার বেশি, এই যে ছোট মহিষের কাস্টমার বেশি। চাচা এই দুটো আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই দুটো আপনার? এগুলো আড়িয়া নাকি?
না
বক না, এই দুটো বক না, ছোট সাইজের বক না এই দুইটা আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, ছোট সাইজের বক না। এই জোড়াটা কেমন চাচ্ছেন চাচা?
ওদের এক লাখ পঁচপান্ন
এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। এই বকনা দুটার দাম চাওয়া এক লক্ষ পঞ্চান্ন। যে জোড়াটা ধরে আছেন এই জোড়াটা কি ষাঁড় নাকি বকনা?
এই দুটো ষাঁড় বাচ্চা।
এই দুইটা ষাঁড় বাচ্চা। দেখেন এই দুইটা হলো ষাঁড় বাচ্চা। বাবু ভাই বাচ্চাগুলো কেমন বলেন?
খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
খুব সুন্দর মানের বাচ্চা। এই যে দেখেন কাকা, এই জোড়াটা কেমন চাচ্ছেন ষাঁড় মহিষ?
এই জোড়ার দাম এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম। এখন পর্যন্ত কি কোনো দাম পাইছেন?
হ্যাঁ স্যার, তিরিশ হাজার দাম দেয়
কেমন কি পাইলেন? তিরিশ হাজার দাম দেয়, দেওয়া যায় না? না এগুলো ব্যবসার নাকি বাড়ির?
ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা, যেহেতু পেট আছে সবারই। সর্বশেষ কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
তারপর দাম তো দেড়শো।
দেড়শো টার্গেট, দেড় লক্ষ টাকা টার্গেট। এই যে দুইটা, আরো দুইটা কিন্তু দেখাশোনা চলতেছে, এখানেও দুইটা। এই বাচ্চাগুলোর আর নতুন করে প্রশংসা করার কিছুই নাই। দেখেন এই দু এই চারটা বাচ্চা একবারে একসাথে ভাই দামাদামি করতেছে। এই যে দেখাশোনাও চলতেছে একসাথে কিন্তু। এই চারটা বাচ্চা কিন্তু পারফেক্ট, একদম পারফেক্ট চারটা বাচ্চা, দুইটা দুইটা চারটা বাচ্চা একদম পারফেক্ট মাশাল্লাহ, দেখার মতো চারটি বাচ্চা এর মধ্যে। ভাই চারটাই ষাঁড় বাচ্চা, তাহলে দুইটা ষাঁড় দুইটা বকনা।
না, দুটা ষাট,
ষাঁড় দুইটা কেমন চা হচ্ছে, বকনা দুইটা কেমন চা হচ্ছে ভাই?
ষাট দুটোর দাম চাই একশো সত্তর,
আর বকনা দুইটা
ষাট।
এক লক্ষ ষাট আর এক লক্ষ সত্তর। এই যে এই দুইটা ষাঁড়, এটা একটা এইটা একটা। দেখেন এই যে যেহেতু ভাইদের ব্যবসার জিনিস, দু টাকা লাভের আশায় নিয়ে আসছে, দু টাকা লাভ হলেই কিন্তু দিয়ে দিবে আর কি। এই যে দুইটা বকনা, এই যে বকনা মহিষের বাচ্চা কিন্তু অত সহজে অত ভালো মানের বাচ্চা এই রাজশাহী সিটি হাটে পাওয়া যায় না, কিন্তু আজকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক কয়টাই কিন্তু বকনা বাচ্চা এসেছে। আসবেন, দেখবেন, দাম দর করবে, তারপরে কিন্তু নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন একটু বড় বাচ্চা দেখাই আপনাদেরকে, একটু বড়গুলো দেখাই। এই যে এই যে আপনাদের সকলে পরিচিত কাকা, কাকার ভিডিও কিন্তু করে থাকি আমরা। এই যে কাকা ভালো আছেন? মহিষ কয় আজকে কয়টা আছে? দশ পিস। গেল কয়টা দশ পিসের মধ্যে?
একটাও হয়নি এখন।
একটাও হয়নি, একটাও হয়নি।
চল না রে।
এই জোড়াটা কেমন চা হচ্ছে?
পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ নাকি দুই ও দুইশো পঁয়ত্রিশ? কেমন কি পাইলেন এর মধ্যে কাকা?
দুশো করছে।
দুইশো বলে, দেওয়া যায় না?
না না, দুশো দেওয়া যাবে না।
কেমন হলে দেওয়া যাবে এটা?
ওই ধরে নাও বিশ হাজার,
বিশ হাজার। এই বিশ হাজার হলে দেওয়া যাবে।
বিশ হাজার হলে দেওয়া যায়।
দুশো অলরেডি দাম দিতাছে কিন্তু। দেখেন ছোট বড় মাঝারি সব বাচ্চায় আছে। আপনাদেরকে দেখাই, কাকা কিন্তু দশটা নিয়ে এসেছে, দশ পিস। এই যে দশ পিস, দশ পিসের মধ্যে কিন্তু একটাও যায়নি আজকে। বাজারের অবস্থা তাহলে কি বুঝতে পারতেছেন, দশ পিসের মধ্যে এক পিসও যায়নি আজকে। এই যে এক জোড়া নামান হচ্ছে আজকে, কিন্তু ছোট বাচ্চা নিয়ে বেশি চাহিদা দেখতেছি। বাবু ভাই, ছোট বাচ্চার চাহিদা আজকে বেশি দেখা যাচ্ছে কিন্তু, ছোট বাচ্চার চাহিদা কিন্তু আজকে বেশি দেখা যাচ্ছে।
জি ভাই, বেশি ভাই।
দেখেন আজকে কিন্তু ছোট বড় মাঝারি সব বাচ্চাই আছে, তার মধ্যে ছোট বাচ্চার চাহিদা একটু বেশি দেখতেছি। তো চলুন আরেকবার দেখাই আপনাদেরকে, জোড়ায় জোড়ায় এগুলো দেখা হচ্ছে। এই যে
কত হাঁটা যে হাঁটছে এগুলা।
ঠিক আছে না?
এই যে দেখেন
আর কোথায় যাবা? বাড়িতে নাই, বাড়িতে নাই।
প্রচুর পরিমাণে বাচ্চা, তার মধ্যে কিন্তু এই দুইটা ষাঁড় দেখাচ্ছে আর ওই দুইটা বকনা। এই
আজ যেতে হবে না, যেতে হবে না, দেড়শো কুড়ি।
কোত্থেকে আসছেন মহিষ কেনার জন্য?
দাদা আমার আসছি দামকুড়ি হাট থেকে, গোদাগাড়ির দামকুড়ি হাট থেকে।
দামকুড়া হাট থেকে, গোদাগাড়ি দামকুড়া হাট থেকে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার আছে মোটামুটি, খারাপ নাই।
মোটামুটি না?
হ্যাঁ,
কয়টা পছন্দ হয়েছে আজকে?
এই কেবল দুজন এক এক জুড়ে প্রশ্ন করলাম দুইটার।
এই দুইটা দেখলেন, এই দুইটা দেখাশোনা চলতেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম দর এখনো হয়নি, চলছে কেবল দেখাশোনা চলছে।
এই যে মাশাআল্লাহ, এখনো হয়নি না, চলছে কেবল, এই মাত্র আসলো, দেখাশোনা চলতেছে ইনশাল্লাহ। এই যে এই দুইটা কিন্তু বকনা, সুন্দর জাতের সুন্দর কোয়ালিটির কিন্তু বাচ্চা মহিষ। যারা আসবেন দেখে শুনে দাম দর করে নিয়ে যাবেন রাজশাহী সিটি হাট থেকে, কোনো সমস্যা ছাড়াই কিন্তু। এই যে মাশাআল্লাহ, এক নজরে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই যে কাকা, এই জোড়াটা চাচ্ছেন কত?
বিশ চাইছে।
এক লক্ষ বিশ। এক লক্ষ বিশ চাওয়া এই যে এই বকনা দুইটার। কেমন হলে দেওয়া যায় আজকের বাজারে এই দুইটা? দশ হলে দেওয়া যাবে, মানে একশো দশ। মহিষের মালিক অনেকগুলা নাকি বুঝতেছি না, এক একজন এক এক রকম দাম চাইতেছে, এক এক রকম হলে বিক্রি করবে সেরকম বলতেছে বাবু ভাই।
জি ভাই,
এই যে এক এক রকম এক একজন এক এক রকম বলতেছে আর কি। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো দুটি মহিষের বাচ্চা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করলাম রাজশাহী সিটি হাট থেকে। দর্শক আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। এই যে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে আর সাথে ছিলাম আমি এবং বাবু ভাই। বাবু ভাইয়ের সাথে আছে, বাবু ভাইয়ের চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, উপকার হবে কোনো না কোনো একদিন। বাবু ভাইয়ের চ্যানেলের নাম কি বাবু ভাই একটু বলে দিবেন?
বাবুল এগ্রো।
বাবু এগ্রো। অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন বাবু এগ্রো, তাহলেই কিন্তু চ্যানেলটি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অবশ্যই আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করে থাকে। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন। এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও কিন্তু পাবেন বাবু এগ্রোতে।